আসসালামু আলাইকুম। দ্বিতীয় টি-20তে জিম্বাবুয়ের মুখোমুখি হচ্ছে স্বাগতিক বাংলাদেশ। সব আলোচনা ছাপিয়ে সবচেয়ে বড় যে আলোচনার যে জায়গাটা ছিল সেটা হচ্ছে লিটন দাসের কে একাদশে রাখা হবে কি না। একাদশে আছেন তানজিদ হাসান তামিম, যাকে অভিষেক করানো হয়েছে, এবং লিটন দাস বিশ্বকাপের আগে পারফরমেন্স করে জাতীয় দলের জায়গাটা পুক্ত করার জন্য এবং বিশ্বকাপের জন্য লিটন দাসকে ফিট করানোর জন্য মূলত জিম্বাবুয়ে সিরিজটাকে বেছে নেওয়া হয়েছিল। সবাই ধারণা করেছিল যে জিম্বাবুয়ে সিরিজেই স্বরূপে ফিরে আসবেন লিটন দাস, কিন্তু প্রথম ম্যাচে তিনি ধারাবাহিকভাবে ব্যর্থ হয়েছেন। আজকেও কিন্তু যে একাদশ ঘোষণা করা হয়েছে সেই একাদশে বাংলাদেশের বেস্ট ইলেভেনে আছেন লিটন কুমার দাস। টসে জিতে নাজমুল হোসেন শান্ত ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশের একাদশ কিন্তু আমরা যদি একাদশের কথা বলি, একাদশ অপরিবর্তিত আছে, অর্থাৎ প্রথম ম্যাচ যে একাদশ নিয়ে খেলেছে বাংলাদেশ অপরিবর্তিত একাদশ নিয়েই খেলছে, অর্থাৎ লিটন দাস ওপেনিং স্লটেই থাকছেন। একটা বড় প্রশ্নের জায়গা ছিল, আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল যে লিটন দাসকে অফ করা হবে কিনা, বা যেহেতু একাদশে পারভেজ হোসেন ইমন আছেন, পারভেজ হোসেন ইমনকে একটা সুযোগ দেওয়া হবে কিনা, যেহেতু তাকে বিশ্বকাপ বিবেচনায় রাখা হয়েছে বলেই তাকে জিম্বাবুয়ে সিরিজে নিশ্চয়ই দলে ডাকা হয়েছে, এমন একটা শঙ্কা ছিল। সেই শঙ্কার সামনে দাঁড়িয়ে লিটন দাস রেখেছেন কিন্তু টিম ম্যানেজমেন্ট, সেই আস্থার প্রতিদানটা লিটন দাস দিতে পারবেন কিনা সেটা কিছুক্ষণ পরেই বোঝা যাবে। আসলে লিটন দাস যে ধরনের ব্যাটিং করেন বা যে অ্যাপ্রোচে ব্যাটিং করেন সেটা লিটন দাসের কোয়ালিটি নিয়ে নিশ্চয়ই কারো কোনো প্রশ্ন থাকার কথা না। বাংলাদেশের টপ লেভেলের যে ক্রিকেটার আছেন, যা বড় স্কোর করতে পারেন বা অপোনেন্টের উপরে চড়াও হতে পারেন, তাদের মধ্যে অবশ্যই লিটন দাস থাকবেন। কিন্তু লিটন দাসের যে সমস্যা সেটা হচ্ছে গিয়ে ধারাবাহিকতা, সেই দেখেছেন বলেই আজকেও একাদশের সুযোগ পাচ্ছেন। একটা আলোচনা তৈরি হয়েছিল যে পারভেজ হোসেন ইমনকে একটা সুযোগ দেওয়া হবে কিনা, যদি জিম্বাবুয়ে সিরিজে যদি লিটন দাস কামব্যাক না করেন সেক্ষেত্রে বিশ্বকাপের স্কোয়াডে, মূল স্কোয়াডে তাকে জায়গা পাবেন কিনা বা বিশ্বকাপের টিকিট পাবেন কিনা, এটা নিয়ে একটা আলোচনা আছে। সেই জায়গা থেকে পারভেজ হোসেন ইমনকে একটা সুযোগ দিয়ে দেখা যেত কিনা বা এই মর্মে একটা আলোচনা ছিল। সব কিছু উড়িয়ে দিয়ে এই মুহূর্তে টিম ম্যানেজমেন্ট আসলে গতকালকে ব্যাটিং কোচও ডেভিড হ্যাম্প নিজেও বলেছেন যে লিটন দাস অনেক হার্ডওয়ার্ক করছে, সে কামব্যাক করার চেষ্টা করছে। একজন ব্যাটসম্যানের খারাপ সময় যেতে পারে, সে খারাপ সময়টাতে তার পাশে থাকার সবচেয়ে বেশি যারা জরুরি তারা হচ্ছে team management, cricket board. Cricket board এবং টিম ম্যানেজমেন্ট কিন্তু তাদের কাজটা তারা করছেন। পারভেজ হোসেন ইমন যাকে পারফর্ম করার পরে নির্বাচকদের নজর কেড়েছেন, পারফর্ম করে তাকে ডিপিএল থেকে নিয়ে আসা হয়েছে। ডিপিএলে কিন্তু তিনি হায়েস্ট রান স্কোরার ছিলেন এবং তাতেই সুনজরে এসেছেন নির্বাচকদের। আর সেটা কাজে লাগানোর জন্য তার দরকার একটা সুযোগ। টিম কোচ গতকালকেও বলছিলেন যে লিটন দাসের আসলে পারফর্ম করাটা এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি। লিটন দাস নিজের ফিল করাটা জরুরি, নিজের সেই লিটন দাস যে স্নায়ু চাপে আছেন লিটন দাস, সেই স্নায়ু চাপ থেকে বেরিয়ে আসার জন্য তার এই মুহূর্তে ব্যাটে রান পাওয়াটা খুব বেশি জরুরি। এই মুহূর্তে আস্থা রেখেছেন টিম ম্যানেজমেন্ট তার উপরে, দর্শকদেরও উচিত এই মুহূর্তে আসলে তার উপরে আস্থা রাখা, সে যেন পারফর্ম করতে পারে, সে যেন দেশের জন্য করতে পারে, ধারাবাহিক হতে পারে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে তোফায়েল আহমেদ নাবিল, ডেইলি পোস্ট 71।